বানরটা ভাই এই বানরটা এই ডুবাইছে এই বানরটা বুদ্ধিতে প্রডিউসার ডুবছে যে ছবি পাইরেসি হয় না ওই ছবি সুপার হিট হয় না তো হ্যাঁ সুপার হিট ছবি গুলোই পাইরেসি হয় পাইরেসি যে ছবি হয় না ওই ছবি সুপার হিট হয় না বরবাদ পাইরেসির কবলে বরবাদ পাইরেসি কবলে কে বলে প্রডিউসার নিজেই বলছে ডাইরেক্টর নিজেই বলছে ওনারা থানায় জিডি করছে আবার প্রেসের সামনে এসে বরবাদ পাইরেসি হয়ে গেছে এই কথাটা বলছে এই কথাটা না বললেই হইতো কারণ কি জানেন এটা তো কেউ জানে না পাইরেসি হয়েছে আপনারা যদি নিজে আইসা বলেন মিডিয়ার সামনে তখন তো মানুষ লিঙ্ক খুঁজতে থাকে আর পাইরেসি যে ছবি হয় না ওই ছবি সুপার হিট হয় না এটা আমার ব্যক্তিগত মতামত একদম ব্যক্তিগত ফ্লপ ছবি পাইরেসি হয় না আর পাইরেসি হলে ছবির কোনো ক্ষতি হয় না জওয়ান যখন রিলিজ হয়েছে আমি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি ঢাকায় পয়সা জবান দেখছি বোম্বে যখন রিলিজ হয়েছে কি হয় কিছু হয় না আবার কিছু অভিযোগ ওনারা ওই যে থানায় জিডি করছে খন্ড খন্ড অংশ ওই যে হলের থেকে মানুষ ছবি নিয়ে যায় ওইগুলা ছাড়তেছে আবার অনেকে টিকটক করতেছে আরে ভাই টিকটক করলে ভালো তো কোনো ক্ষতি হবে না আপনার ছবি কোনো ক্ষতি হবে না এই যে খন্ড খন্ড অংশ ছাড়ে না এটা আরো পাবলিসিটি হয় যারা হলে যাবে ওরা হলেই যাবে আর যারা হলে যাবে না তাদেরকে আপনি বুঝছেন বিরানির টাকা দিলেও যাবে না ভক্তকুল এমন জানেন ওই ছোট পর্দায় দেখে তাদের মন ভরে না বরঞ্চ ওই ছোট পর্দায় টিকটক খন্ড খন্ড অংশ এগুলো দেখে না উৎসাহ বাড়ে বাড়ে যুগ চেঞ্জ হয়েছে তো আগে মুখে পাবলিসিটি থাকতো এখন ওই যে অতি উৎসাহতে হলের থেকে একটা অংশ নেয় চালায় দেয় কিন্তু ওই ছোট পর্দায় ঘোলা ঘোলা দেখা যায় ওটা দেখে কি মন ভরে মন ভরে না ভক্তদের যারা ভক্ত তারা সিনেমা হলে যাবেই যাই হোক এবার আস একটা মজার ব্যাপার আমার একজন মানুষের সাথে আলাপ হইল গতকালকে উনি পুলিশের বড় একজন অফিসার কিন্তু উনি হলে যাওয়ার সিনেমা খুব কম দেখে বরবাদ দুইবার দেখছে বরবার দুইবার দেখছে উনি একসময় প্রচুর সিনেমা দেখতো আমার সাথে আলাপ হয় মাঝে মাঝে উনি ছবির মেকিং বুঝে আমাকে বলতেছে এই ছবির মেকিং বাংলাদেশের সব ছবি গেছে আমাকে আমি তাই নাকি আমাকে আপনি দেখেন নাই আমি যে দেখছি বলতেছি না বুঝছেন আপনি দেখবেন ছবিটা আমি দুইবার দেখছি কোন আরেকবার জানি দেখছে একবার দেখছে দুইশো টাকার টিকিট ছয়শ টাকা দিয়া ওনারা পাঁচ ছয় জন গেছে কারণ আমার কাছে এত ভালো লাগছে যে আমি আরেকবার দেখব তেমনি এই ছবিটা মিড নাইট শো চলতেছে এই কারণে এবং আপনারা শুনতেছেন যে এই ছবিটা তুফান 14 দিনে যা আয় করছে এই ছবি 5 6 দিনে সেটা আয় কইরা ফেলছে এরকম একটা কথা শোনা যাচ্ছে অনেকে বিশ্বাস করতে চায় না বলে যে ভাই তুফানে তো এত গুলাই হল ছিল তো এইটা তো কত তো হল কিভাবে বেশি ব্যবসা করলো 14 দিনের ব্যবসা 5 6 দিনে কইরা ভালাইলো ঘটনা কি জানেন ভাই ওই যে মিডনাইট শো এরকম ঘটনা খুব কম ঘটছে সিঙ্গেল স্ক্রিনে বুঝছেন অনেক জায়গায় মিডনাইট শো চালাইতে জব্দ হয়েছে। আমার পরিচিত একজন বুকিং এজেন্ট মানে সিনেমা হল আর সিনেমার মালিকের মানে ছবির মালিকের যে মানুষটা বলা হয় হল বড় বড় সাথে ঘন্টা খানিক আগেই আলাপ হয়েছে উনি আমাকে এক কথায় কি বলছে জানেন তো দেখেন আমরা কখনো রিপোর্ট নেই না আমরা কি করি জানেন হলের মালিককে ফোন করি ছবিটা রিলিজের একদিন পরই যে ভাই কেমন কি ব্যাপার বলেন তো কেমন ব্যবসা করতেছে না নাকি আপনারা এত টাকা দিয়ে নিছেন আমারে বলতেছে যে আসাই ভাই আমি বেশি টাকা দিয়ে ছবি নিছি দেখা আমাকে চান্দাই পর্যন্ত ওনারা বলছে যে রিক্স নিলেন আপনি আপনি কিন্তু আমাদের ডুবাই দিলেন নাকি জানি না ঈদের পরের দিন বলে যে ভাই এরকম ছবি চাই দেখেন সবাই খুশি তার মানে কি হলের মালিকরা যখন খুশি কেন খুশি এটা তো বুঝতেই পারেন হলে লোক ঢুকতেছে প্রচুর লোক ঢুকতেছে এবং বয়স্ক লোকও দেখতেছে আমি যেটা প্রথম দিন বলছিলাম এই ছবিটা মেয়ে মানুষ দেখবে কি না আমার মনে একটু সন্দেহ ছিল ওই সন্দেহটার আর কোনো কারণ নাই প্রচুর মেয়ে মানুষ দেখতেছে আর মেয়ে মানুষ দেখলেই তো বুঝেন একসাথে দুজন যায় বা তিনজন যায় ফলে আমি দেখলাম যে সিনেপ্লেক্সের সামনে দাঁড়ায় আমাদের হৃদয় মেহিয়া সার হৃদয় ইন্টারভিউ দিতেছে ওইখানে বলতেছে তার একটা সু কমায় দিছে বা দুইটা সু কমায় দিছে আমি জানি না এই ধরনের কথা বলার কি দরকার হল মালিক মালিকটা যখন সিদ্ধান্ত নেয় না কিছু বুঝা কিছু নিয়ম কানু ব্যাপার আছে মনে করেন আপনার এখানে ছয়টা হল আছে বা হল আছে। এর মধ্যে একটা ইংলিশ ছবি হবে ভাই নিয়ম অনুযায়ী কিছু নিয়ম থাকে তো ওই ইংলিশ ছবিকে ওই স্যুটা দিছে এমন না যে বড় একটা শু কমায় দিয়া দাদিকে দিছে বা জঙ্গলিকে দিছে ওটা নিয়মের মধ্যে ওগুলো এড়ায় যেতে হয় তাই না হলের মালিকের সাথে ডাইরেক্টর প্রডিউসারের মধুর সম্পর্ক রাখতে হয় রাখতে হয় আমরা যদি বলি এটা হলের মালিক কেন করলো আমাদের ছবি তো অনেক চাহিদা ব্ল্যাকে টিকিট বিক্রি হইতেছে দিস অ্যান্ড দ্যাট কেন সু কমাইলো তাতে দূরত্ব বাড়ে নিয়ম কানুনের ব্যাপারগুলো মাইনা নিতে হবে একটা সু কমাইলে কি আসে যায় কিছু কিচ্ছু আসে যায় না এই একটু আগে বললাম ছোট ছোট খন্ড খন্ড এই যে সিকোয়েন্স গুলো আসতেছে কোনো ক্ষতি হবে না ম্যাডাম হ্যাঁ প্রডিউসারকে বলতেছি নতুন প্রডিউসার ঘরা গেছে উনার আট মিনিট মিনিট আট মিনিটের বক্তব্য শুনছি আমি উনি পুরাই একদম নার্ভাস হয়ে গেছেন মন ভেঙে গেছে উনি মনে বিরাট ক্ষতি ক্ষতি হবে হবে অনেক কিছু চিন্তা করতেছে না আপনি একদম নিশ্চিন্তে থাকেন যে ছবি পাইরেসি হয় না ওই ছবি সুপার হিট হয় না তো সুপার হিট ছবিগুলোই পাইরেসি হয় আপনাকে অনেক টেনশনে রাখছে একটা ডাইরেক্টর আমি জানি প্রথম থেকেই সে বইলা বেড়াইতে ছিল যে ওই বরবাদের সেল কমে যাবে আমার ছবি মানুষের দেখবে পচা শামুকে যে পা কাটে সেটা সে প্রমাণ করে দিবে উনি একটু ডিস্টার্ব করছে আপনাকে যাই হোক ওনার নামও নিতে চাই না ওনার ছবিরও নাম নিতে চায় না যেহেতু ছবিটা রানিং মাত্র আট নয়টা বা দশটা হল নিয়ে আসছে কেন আসছে আমি জানি না পড়ুসারের মন খারাপ শুনছি কিন্তু পড়ুসার বুদ্ধি নাই নাই বুদ্ধি নাই নাই ওনার বুদ্ধি নেওয়া উচিত ছিল ওনার হিরোর কাছ থেকে যে হিরো আমি তো ছবিটা আনতে চাই হিরো কিন্তু আপনাকে বুদ্ধি দিছিল খেয়াল করে দেখেন মনে হয় দিচ্ছে আমার মনে হয় যে এখন আইসেন না কারণ কি জানেন ছবিটা যদি ষোলো টাইম আসতো একদম একক ভাবে যদি আসতো যে কোনো সময় ধরেন এই যে আমাদের পয়লা বৈশাখ আসতেছে শুভ নববর্ষ আসতেছে এই দেশে অনেক আনন্দ ফুর্তি হবে তখন মানুষ কিন্তু বাইরে ঘর থেকে বের হবে তখনও দিতে পারতো বা যদি একা আসতো যে কোনো সময় কারণ এত বড় নায়কের ছবি টেবিল কালেকশন পেত ভাই পেত মানুষ যাইতো হলে যাইতো এখন হয়ে গেছে কি বুঝছেন ওই যে বাজেটের মধ্যে গেছে একটা মানুষ মনে করেন সে ধরেন শাকিলের ছবিটা দেখবে বা দাগি দেখবে অথবা পুষ্পা দেখবে এরকম একটা হইতে পারে দুইটা ছবি দেখবে ম্যাক্সিমাম মানুষ একটাই দেখে আবার যদি অনেকে ভাল লেগে যায় বেশি যে আমি বরবার দুইবার দেখবো তাহলে তা অন্য ছবিগুলো দেখবে না এত বাজেট তো নাই সিনেপ্লেক্সে আবার ছবি দেখতে গেলে বুঝছেন তিনজন লোক নিয়ে গেলে মিনিমাম মিনিমাম দুই আড়াই হাজার টাকা চলে যায় আবার হলের মধ্যে যেন ওই যে পাশে একটা ছিদি রাখছে সিটের মধ্যে পপকর্ন রাখার কোক রাখার এগুলো আবার না থাকলে ব্যাপারটা জমে না তাই না ব্যাপারটা জমে না যাই হোক সিঙ্গেল স্ক্রিন বলেন আর ডবল স্ক্রিন বলেন যাই বলেন ছবি ভালো হইলে সব জায়গায় চলবে আর ছবি খারাপ হইলে সিনেপ্লেক্সও চলে না সিঙ্গেল স্ক্রিনও চলে না এবং যেই থাকুক না ওই ছবিতে চলবে না ছবির গল্প ভালো না হইলে স্ক্রিন প্লে ভালো না হইলে ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো না হইলে ফটোগ্রাফি ভালো না হইলে এডিটিং ভালো না হইলে গল্প ভালো না হইলে বহুত কিছু দেখতে হয় ভাই নতুন লোকেশন লাগে নতুন গান লাগে তো গানের কথা যখন বললাম একটা ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করি প্রিয়তমা না প্রিয়তমা হ্যাঁ প্রিয়তমা তো করছি এটা তো আগে একবার বলছিলাম আবার বলি প্রিয়তমার একটা গানই ভাই একটা গান ব্যবসা করছে এক কোটি টাকার কাছে আর এই যে তুফান ছবির সবগুলা গান ব্যবসা করছে চার কোটি টাকার উপরে হ্যাঁ এই তুফান ছবি বাদ দেন শুধু গান একটা কন্টেন্ট আলাদা যদি ধরেন এরকম ব্যবসা করছে কিন্তু এবার ঈদে এরকম কিছু কিন্তু দাঁড়ায় নাই কে ফোন করলো ভাই রাখি এখন হ্যাঁ তেমন কিছু দাঁড়ায় নাই গান আমার কানে বাদে নাই এটাই সত্য কথা কেন জানি আমার মনে হয় ওই যে প্রিয়তমার মতো বা ওই যে তুফানে যেমন গান ছিল ওরকম গান আমি পাই নেই জানিনা যদি পায়ে থাকেন আপনারা কোন গানটা আপনাদের ভালো লাগছে উনি কেন গত দুই তিন বছর এক জিনের পিছন আটকে জিনের মধ্যে আটকে গেছে জিনের বাইরে আর যাইতে পারতেছে না হ্যাঁ আপনি জিনের বাইরে যান জিনে আপনারা ধরা ফেলাইছে ঝাড়ফুঁক করান ঝাড়ফুঁক করান হ্যাঁ কোন হুজুর ধরা ঝাড়ফুক করায়া এই জিনের থেকে বাইরে যান নতুন নতুন কিছু দেন আপনি এই দেশে অনেক নায়ক দিচ্ছেন অনেক নায়িকা দিচ্ছেন অনেক ভালো ভালো ছবি দিচ্ছেন ওইদিকে যান এই লো বাজেটের এগুলা ইউটিউব কন্টেন্ট বা ওই যে ওটিটির জন্য বানায়া সিনেমা হলে দিয়ে না দিয়েন না এবার আসি আর একটা কথায় যেটা আমার খুবই ভালো লাগছে আমার একজন প্রিয় শিল্পী মোশারফ করিম ওনার যে ছবিটা রিলিজ হয়েছে চক্কর তিনশো দুই এই ছবিটা কিন্তু যারাই দেখতেছে সবাই ভালো বলতেছে প্রথম দিকে কিন্তু আমি তেমন কিছু আওয়াজ পাই নাই কিন্তু আমার মধ্যে কৌতূহল গল্পটা নাকি ভালো যেভাবেই বানান ওটিটির জন্য বানাইছে সিনেমা হলে রিলিজ করছে ওনার একটা আলাদা অডিয়েন্স আছে আর উনি খুব পাওয়ারফুল আর্টিস্ট খুব পাওয়ারফুল উনার তো লোকে দেখতে যাচ্ছে তার মানে বরবাদ তো আছেই দাগি আছে পুষ্পাটিকা আছে এবং চক্কর এই যে মোশারফ করিম সাহেবের ছবিটা কিন্তু আর দুইটা ছবি ওই দুইটা ছবি একটা জিন কথা বললাম আরেকটার নাম নিমুনা কারণ কি ওই নামটা এইজন্য নিতে চাইতেছি না জানেন কো প্রিয় হিরোর একটা ছবি এর কারণটা বুঝছেন ওই ডাইরেক্টরটা ডাইরেক্ট অরিজিনাল ডাইরেক্টর না ছবিটা যে ডিস্ট্রিবিউশন নিছে যে বলছিল 50 সামুকে পা কাটা যাইলে এই বানরটা ভাই এই বানরটা এই ডুবাইছে এই বানরটার বুদ্ধিতে प्रोडুসার ডুবছে জানেন प्रोडুসার এই বানরটার কথা ডুবছে এর কথা কেউ বিশ্বাস করেন না একেবারেই একটা ফটকা বাস সত্যিই সত্যি একটা ফটকা বাস যাই হোক ওর নিয়োগ পুরো হয় নাই ও খুব খুশি হইতো বরবাদ খারাপ গেলে হ্যাঁ খুব খুশি হইতো যাই হোক সবার জন্যই দোয়া করবেন সবগুলা ছবি ভালো যাক আল্লাহ হাফেজ